হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, কিতা খবর? আপনারা ভালো আছেননি? আমি নু আজকে চলে আইছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাত। প্রতি পার পারসন মানে প্রতিজন প্রতি পঞ্চাশ টাকা টিকিট দিয়া ঢুকি গেছি। তো প্রিয় বন্ধুরা, আমি চিড়িয়াখানার ভিতরে আছি, আপনারা দেখতে পারা এই মুহূর্তে আমি বাংলাদেশ চিড়িয়াখানার ভিতরে আছি। আপনারা দেখতে পারেন ডান দিকে তথ্য কেন্দ্র, এই জায়গাতে তথ্য কেন্দ্র আপনারা আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারা হাতর বাম হরিণের আপনার খাঁচা দেখতে পাররা, চিতা হরিণের যে এরিয়া দেয়া আছে, ব্যারিকেড দেয়া আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাররা চিতা হরিণের ব্যারিকেডের মাঝে একটা লিফলেট লাগাইল আছে, এটার বৈশিষ্ট্য, এটা কি কি খাদ্যাভ্যাস টোটাল দেয়া আছে এবং এটার কোন জায়গাতে মিলছে বা কোন জায়গাতে কোন জায়গাতে আনাইছে এই চিড়িয়াখানার ভিতরে। এটা মূলত বাংলাদেশ ভারত সুন্দরবন এরিয়া থেকে আনা হয়েছে, আপনারা জানেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা এই যে ভিতরে যে আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে টোটাল এরিয়াটা মূলত হরিণের জন্য রাখা হয়েছে। এখানে টোটাল হরিণ সব যেগুলো আছে সবগুলা গাছের ছায়াত গিয়া জিরার, যার কারণে দেখতে পারে না। তো বন্ধু, আমরা আইটা আইটা বৃত্তির দিকে যাইলাম। চিড়িয়াখানার সব পশু পঙ্খী যতগুলা দেখছি, ভিডিও করছি, ইনশাল্লাহ আপনাদের মাঝে একটা বাদে একটা শেয়ার করবো। আপনারা দেখতে থাকা জাতীয় চিড়িয়াখানার ভিতরের অংশ। তো বন্ধুরা, আপনারা টোটাল ভিডিও দেখতে থাকা। আমি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে আছি, ঢাকা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। তো বন্ধুরা, তার ফাঁকে আপনাদেরকে হইলেই আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাররা আমি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে আছি। আমি আজকে আপনাদেরকে বাংলাদেশ চিড়িয়াখানার যে প্রত্যেকটা পশু পঙ্খী যতগুলো আমি দেখছি আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। এটা মূলত প্রথম পার্ট। আমি ভিডিওটা যেহেতু লম্বা হবে এর জন্য আমি চেষ্টা করবো তো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পার্টে বাংলাদেশ চিড়িয়াখানা যে ভিতরে বিভিন্ন পশুপঙ্খী যেগুলো আমি দেখছি, চেষ্টা করবো আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব, তৃতীয় পার্টে শেষ করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার একটা এরিয়া ম্যাপ দেওয়া আছে। এই এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার যে কী কী পশুপঙ্খী আছে টোটাল এরিয়া ম্যাপ। আয়তন একশো ছিয়াশি দশমিক তেষট্টি একর জায়গা নিয়ে আপনাদের দেখতে পাররা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। একশো ছিয়াশি দশমিক তেষট্টি একর জমি নিয়ে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বিভিন্ন পশুপঙ্খী দেখাইমু। আপনারা আমার ভিডিওর সাথে থাকা এবং সারা ভিডিও দেখতে থাকা।